আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আর কিছুক্ষণের মধ্যে রাতের ভেতরে বাংলাদেশের একাধিক জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে। সেই সাথে কিন্তু তীব্র কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে এবং কালো মেঘের আনাগোনা। এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাংলাদেশের কোন কোন জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে আসা যাক। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশের এবং দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের আকাশের উপরে কিন্তু এই মুহূর্তে যে মেঘলা আকাশগুলো দেখা মিলছে, এগুলো কিন্তু যদি দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু বিক্ষিপ্তভাবে এক সপ্তাহ বজ্রবৃষ্টি এবং কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু গোটা বাংলাদেশে দমকা ঝড় বয়ে যাচ্ছে, এটা কিন্তু অব্যাহত থাকতে পারে। সেই সাথে কিন্তু ব্যবসা গরমটাও বাংলাদেশের কিছু কিছু জেলায় অব্যাহত থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টায়। তো প্রিয় বন্ধুরা, চলুন দেখে আসা যাক এক নজরে আজ রাতে আর কিছুক্ষণের মধ্যে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা কোন কোন জেলায়। তো প্রিয় বন্ধুরা, আজ রাত থেকে আগামীকাল আঠারো তারিখে বাংলাদেশের কোন কোন জেলায় সন্ধ্যা থেকে রাতের ভেতরে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব।
এদিকে হোমনা, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, ঢাকা, দোহার, ফরিদপুর, বালিয়াকান্দি, মাগুরা, এদিকে রয়েছে কশেতপুর, এদিকে রয়েছে দামুড়হুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, পাংশা, শিবালয়, ধামরাই, এদিকে রয়েছে নরসিংদী, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, এদিকে নাসিরনগর, কাটিয়াদি, কাপাসিয়া, বাঁশটাইল, নগরপুর, টাঙ্গাইল, বেড়া, বানগুড়া, পাবনা, বেহেরমারা, লালপুর, পুয়াথিয়া, এদিকে তারাস, সিরাজগঞ্জ, এদিকে সিগরা, পুথিয়া, মোহনপুর, ভালুকা, ত্রিশাল, কিশোরগঞ্জ, কেন্দুয়া, এদিকে রয়েছে ইটনা, বালাগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, ফেনারবাগ, জগন্নাথপুর, বানিয়াচং, মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, এদিকে বড়লেখা, চারখাই, সিলেট, জৈন্তাপুর, জকিগঞ্জ, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, নেত্রকোনা, বাগমারা এবং ফুলপুর, নালিতাবাড়ি, বাহাদুরাবাদ, চররাজীবপুর, এছাড়াও রয়েছে চিলমারি, রংপুর, লালমনিরহাট, এদিকে জলঢাকা, সৈয়দপুর, দেবীগঞ্জ এবং বোদা এবং এদিকে পঞ্চগড়।
তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে আসা যাক।
এসব বিভাগের জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি এবং সেই সাথে মেহেরপুর, রাজশাহীতেও কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে আজ রাতে আর কিছুক্ষণের মধ্যে। সেই সাথে কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতা এবং কিছু কিছু জেলা কলকাতা সহ শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বালু, এদিকে বাঁকুড়া এসব বিভাগীয় জেলায় সেই সাথে কিন্তু রাত পেরিয়েই রাত পেরিয়েই ভোর রাতের দিকে বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা। বাকি জেলা সমূহের আকাশে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। গোটা বাংলাদেশে মেঘলা, এই মেঘলা আকাশ, এই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে এমনটা দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু ভোর রাতের দিকে আবারও মেঘলা আকাশ, সে সাথে বজ্রবৃষ্টির পূর্বাভাস দেখা মিলছে বাংলাদেশের একাধিক জেলায়, যেমন সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের প্রত্যেকটি জেলায়। সেই সাথে বজ্রবৃষ্টি হতে পারে সিলেট, রংপুর এবং ময়মনসিংহ বিভাগের জেলায়। সেই সাথে কিন্তু দমকা ঝড় বয়ে যেতে পারে এবং কালো মেঘের আনাগোনা বজ্রপাত দেখা মিলতে পারে এবং দমকা হাওয়া বয়ে যেতে পারে রাজশাহী, ঢাকা, কুমিল্লা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের জেলায়। এদিকে আরও কিছু কিছু জেলায় কিন্তু বজ্রবৃষ্টির পূর্বাভাস দেখা মিলছে এবং কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে বাংলাদেশের, যেমন কলাপাড়া, লালমোহন, চরফ্যাশন, এদিকে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, চাকখাই, এদিকে কক্সবাজার, নাল, এদিকে রয়েছে নাই খাগড়াছড়ি, টেকনাফ এসব বিভাগের জেলায়। সেই সাথে কিন্তু ভোর রাত পেরিয়ে ভোর রাত পেরিয়েই কিন্তু বজ্রবৃষ্টির পূর্বাভাস কোন কোন জেলা সেটা এই মুহূর্তে দেখে নিতে চাই। তবে ভোর রাতেও কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর এবং কুমিল্লা বিভাগীয় জেলায় কিন্তু মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে, সে সাথে দমকা ঝড় হয়ে যেতে পারে। এবং আসাম, এদিকে রয়েছে আলিপুর, এসব বিভাগীয় জেলায় কিন্তু শিলিগুড়ি, এসব বিভাগীয় জেলায় কিন্তু পূর্ণিয়া, এসব বিভাগীয় জেলায় ভারতের এসব বিভাগীয় জেলায় কিন্তু মেঘের আনাগোনা, সেই সাথে বজ্রবৃষ্টি হতে পারে। এবং সেই সাথে ভোর রাত পেরিয়ে আঠারো তারিখে ভোর রাত পেরিয়ে কিন্তু সকাল হতেই কিন্তু মেঘলা আকাশ গোটা বাংলাদেশে দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু আংশিক মেঘলা সহ এই রোদের দেখা মিলতে পারে, এই আবার মেঘলা আকাশ, সেটার সাথে সাথে কিন্তু বজ্রবৃষ্টি ধেয়ে আসছে বাংলাদেশের একাধিক জেলায়, একাধিক জেলায় কিন্তু বজ্রবৃষ্টির দেখা মিলতে পারে এবং দমকা ঝড় হবে যেতে পারে। খুলনা, এদিকে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, এদিকে ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া এবং সেনবাগ, কুমিল্লা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রামের আকাশে মেঘলা আকাশ এবং কক্সবাজারের উপরে কিন্তু মেঘলা আকাশ নয়, খাগড়াছড়ি, টেকনাফ এবং এদিকে রয়েছে এদিকে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, লাখাই, এদিকে মৌলভীবাজার, সিলেট, মাদান, বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ, বাগমারা, চররাজিবপুর, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং বোদা, পঞ্চগড় এসব বিভাগীয় জেলায় কিন্তু মেঘলা আকাশ সহ রাজশাহী এবং মহা মহান মহাদেবপুর এসব বিভাগীয় জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি কালবৈশাখী জড়াতে পারে। সেই সাথে কিন্তু সেই সাথে কিন্তু মেঘলা আকাশ গোটা বাংলাদেশেই দেখা মিলতে পারে এবং কিছু কিছু জেলাতে কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। যশোর এবং যশোরের কিছু কিছু জেলা যেমন যশোর, কসেতপুর, দামুড়হুদা এসব বিভাগীয় জেলার কিছু কিছু জেলাতে কিন্তু নড়াইল, অভয়নগর এসব বিভাগের জেলা কিছু কিছু জেলাতে কিন্তু আংশিক মেঘলা মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকতে পারে। তবে এই যেন মেঘলা আকাশে এই যেন মেঘের আনাগোনা দেখা মিলছে, সেই সাথে কিন্তু পরিষ্কার আকাশও দেখা মিলতে পারে এবং ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে। কলকাতা, খড়গপুর এবং এদিকে রয়েছে মালদা, পূর্ণিয়া, এদিকে মেঘলা আকাশ দেখা মিলতে পারে এবং সেই সাথে রয়েছে বাংলা দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আলিপুর এবং আসাম এসব বিভাগের জেলায় কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে আগামীকাল। সেই সাথেই কিন্তু আগামীকাল সন্ধ্যার দিকে কোন কোন জেলায় মেঘলা আকাশ দেখা মিলতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। সন্ধ্যার দিকে কিন্তু এক সপ্তাহ বৃষ্টির পূর্বাভাস দেখা মিলছে বাংলাদেশের খুলনা এবং ঢাকা, কুমিল্লা এবং এদিকে শৈলকুপা, যশোর, লোহাগড়া এবং সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, এদিকে রয়েছে নগরপুর, পাবনা এবং সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লাখাই, ব্রাহ্মণবাড়িয়া এবং ঢাকার আশপাশের জেলা ধামরাই এবং সেই সাথে রয়েছে মুন্সিগঞ্জ, শিবচর এবং মুকসুদপুর, মাদারীপুর, হবিগঞ্জ, রায়পুর এবং কুমিল্লা, লাকসাম এবং চৌমুহনী, হাজি হাজীগঞ্জ এবং সেই সাথে বরিশাল, ভোলা এসব বিভাগীয় জেলায় এবং বাগেরহাট, টুঙ্গিপাড়া এবং খুলনার শ্রীকান্তপুর, সাতক্ষীরা, অভয়নগর, নড়াইল, যশোর, মাগুরা, কসেতপুর, বালিয়াকান্দি, পাংশা, শিবালয়া এসব বিভাগীয় জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে কিন্তু গোটা বাংলাদেশের আকাশে মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু বৃষ্টির পূর্বাভাস ঢাকা, খুলনা এবং কুমিল্লা, মেহেরপুর এসব বিভাগীয় জেলায়। সেই সাথে কিন্তু বজ্রবৃষ্টি, তীব্র কালবৈশাখী ঝড় এবং সেই সাথে কিন্তু দমকা ঝড় হয়ে যেতে পারে ময়মনসিংহ, রাজশাহী এবং সিলেট বিভাগীয় জেলায় এবং রংপুর বিভাগীয় জেলায়, বগুড়া বিভাগীয় জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার লেটেস্ট আবার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।